বিশাল বিশাল।
কালার কি ভাই, একটা নিয়ে হানছে ডুব রাখে দেই, এটা আটকে দিয়ে।
হুম।
টোন উড়ে না?
হ্যাঁ, সব উঠে।
খাইতেছে খাইতেছে খাইতেছে,
ধরবো ধরবো ধরবো, ধরছে রে। বিশাল মাছ, বিশাল।
ছুটে গেছে গা। পাড়াটা কমাই দেন, ওভার বেশি হয়েছে।
এখন ধরবো কালবাউস, কালবাউস ধরবো।
কালবাউস, আমি কইলাম নুরা শিং শিং
শিং
দেখবে করে। আইয়াও আইয়াও, চিঙ্গু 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 মাছ দাও করে যাচ্ছে। ওস বাংলার গল।
এখন ধরবো তেলাপিয়া। ইস,
একটা মিস্টেক। নিও নিও,
তেলাপিয়া
ধরছে।
বিশাল তেলাপিয়া,
1 কেজি ওজনের তেলাপিয়া এটা।
1.5 কেজি ওজন হবে তেলাপিয়াটা।
কচু গাছ দুটা পাড়া দেবেন কেন?
বিশাল তেলাপিয়া,
ইন্ডিয়াটা রাখুন নাকি?
তেলাপিয়া, বিশাল তেলাপিয়া।
শিওর শিওর একটা দিমু।
ষোলো তেলাপিয়া ধরবো এই মুহূর্তে। এই খুঁটটাই ঠিক আছে। ষোলো তেলাপিয়া, 1 কেজির উপরে হবে ওজন, 1 কেজির উপরে ওজন, 1 কেজির উপরে ওজন হবে এটা, 1 কেজির উপরে।
ছোট তেলাপিয়া বড় তেলাপিয়া। হ্যাঁ বিশাল ভাই বিশাল, হাসি দাও। হা হা, মারি মারা মারতে পর্যন্ত ধরাই হারে। আবার উড়ে যাম না। গুদু পাঙ্কাশে বোনা ধরলে গুদু পাঙ্কাশে বোনা ধরে কি কও?
একটা বিলে যে এত মাছ হইতে পারে কল্পনা করা যায় না।
বড় গাছের তলে
সোহাগ ভাইয়ের বিল,
সোহাগ ভাইয়ের বিল,
সোহাগ ভাইয়ের বিল।
সোহাগ ভাইয়ের বিল। এই যে যে ধরছে ভাই, কি ধরবো কি ধরবো?
তেলাপিয়া, বিশাল tilapia, বিশাল বিশাল তেলাপিয়া, উঠোক, বিশাল তেলাপিয়া।
Sure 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 sure. ভাই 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 ধরছি রে ভাই, ভাই বিশাল তেলাপিয়া ভাই, বিশাল লাল তেলাপিয়া, লাল তেলাপিয়া ভাই।
ও কঠিন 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 কঠিন। ও বিশাল তেলাপিয়া, বিশাল বিশাল। 2 কেজি হবে এটা, 2 কেজি, 2 KG, 2 KG, 2 KG tilapia.
আইগিয়া হেন ছিল, আইগিয়া হেন। casing লাগবে, ক্যাসিং।
বিশাল বিশাল।
কালার কি ভাই, একটা নিয়ে হেন সেটু রাখে দেই, এটা আটকে দিয়ে।